যারা বলেন দিদিভাই তুমি এতটা হেভি ওয়েট নিয়ে কীভাবে এক্সারসাইজ করো, তো তাদেরকে দেখানোর জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। তো প্রথমে কিছু ফ্রি হ্যান্ড করে নিতে হবে। ফ্রি হ্যান্ডের মধ্যে
তোমরা কিন্তু অনেকেই বলো দিদিভাই এতটা হেভি ওয়েট নিয়ে কিভাবে তুমি এক্সারসাইজ করো, তো সেই কারণেই আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি তোমাদের জন্য।
হাত পা
কখনো ফ্রি হ্যান্ড এক্সারসাইজের ভিডিও হয়তো দেওয়া হয়নি, কিছু কিছু আমি ছোটোখাটো দিয়েছিলাম। তো যাই হোক, আজকের এই যে দুটো হাত একদম পুরো কানের সোজা উপরে উঠবে, সামনের দিকে থেকে পিছন দিকে এই যে এটা করছি, যতটা সম্ভব কখনো পিছন দিকে সামনের দিকে আপ ডাউন আপ ডাউন করাতে হবে।
করবে, তারপরে আপনি মাথা এখানে স্ট্রেট কানের সাথে, পুরো হাত স্ট্রেট, বডি স্ট্রেট।
এটা কুড়িটা করে তিন সেট করবেন। হ্যাঁ, আমি তো আপনাদের দেখানোর জন্য অল্প অল্প করে সমস্ত কিছু দেখাচ্ছি। আমি ওয়ার্কআউট গেছিলাম বিকেলে, ওয়ার্কআউট থেকে নামার সময় ভাবলাম ছাদে তোমাদেরকে একটা ভিডিও অন্তত শেয়ার করি।
যেটা যতটা পার তোমার সুবিধা মতো সমস্ত বেশি করবে বডি স্ট্রাকচার স্ট্রাকচার
তো কেমন লাগলো ভিডিওটা জানিও। আর হ্যাঁ, আমি কোনো ওয়েল ট্রেনার নই, কোনো ভালো যোগা টিচার নই, আমি একজন সাধারণ মানুষ। আমি যেভাবে একাশি কেজি ওয়েট কমিয়েছি সেভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখছেন, একটা হাত পুরো কান সোজায় একদম হাত সোজা থাকবে, মানে কানের সাথে জয়েন্ট করে রাখবেন, ঠিক আছে?
হুম
একদম হাত সোজা থাকবে আর একটা হাত পুরো একদম নিচে স্ট্রেট থাকবে। তো যতটা ঝুঁকতে পারেন, এই যে পাশে সাইড মানে ক্রাঞ্চ পড়ছে, এই যে এটা কিন্তু দুটো পাশের চর্বি কমাতে প্রচণ্ড হেল্পফুল। এবং এই যে আমি একটা একটা করে তোমাদের একটু একটু করে দেখাচ্ছি, ওই যেটা করলাম ওটা কিন্তু তোমরা কুড়ি বার করে তিন সেট করবে, মানে সিক্সটি। আর এই যে হাত দুটোকে কান সোজা একদম উপর দিকে সোজা নিয়ে পায়ে বা মাটিতে ঠেকাবেন। আমার যতদূর ঠেকে আমি ততদূর ঠেকাচ্ছি। প্রথম দিন একদম ঠেকেনি, দ্বিতীয় দিন একদম ভালো লাগেনি করতে, তৃতীয় দিন একদম যেতে ইচ্ছা করেনি ওয়ার্কআউটে বা এক্সারসাইজ করতে। তবুও আমি একটু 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 করে চেষ্টা করেছি সমস্ত কিছু ওয়ার্কআউট করার। তো তোমাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি। আমি প্রথম থেকে সব কিছু শুরু করিনি, তোমাদেরকে জাস্ট তোমরা অনেকেই বলেছো একশো ষাট কিলো ওজন, একশো পঁয়ত্রিশ কিলো ওজন, তো আমি যদি বেঁচে আছি এবং বেঁচে থাকছি তো তোমরা কেন পারবে না?
হুম।
আমি যদি এই ওয়েট নিয়ে এক্সারসাইজ করে নিজেকে সুস্থ সবলভাবে নিজেকে রাখছি তো তোমরা কেন পারবে না? দেখো, রোগা আজকে নয় কালকে হয়তো হতে দেরি হবে, কিন্তু সুস্থ থাকাটাও একটা মেন ব্যাপার। তো এই যে আমি এটা করে নিলাম, এইগুলো সমস্ত কিছু তোমাদের দেখানোর জন্য কিছু কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ আমি করেছি। এই যে এটা মাটিতে একদম হাতটা টান টান করে দিতে হবে এবং পাটাও টান টান করে রাখবেন। আপনারা অনেকে রোগা, অনেকে বা মিডিয়াম ওয়েট, তো তারা আরেকটু পা দুটোকে এক জায়গায় করবেন। আমি পাটাকে একটু দূরে করেছি, তার কারণ আমার ওয়েট অনুযায়ী আমার পাটা একটু দূরে রাখলে তবেই আমি বসতে পারবো এরকমভাবে। এটা কিন্তু তল পেটে খুব খুব উপকারী। তো এই যে হাত দুটোকে সামনে রেখে এটা আমি করি, তিরিশ বার করে তিন সেট, মানে নব্বই বার। এটা করলে অনেকটা আমার তলপেটটা কমে এবং পেট কমলে কি হয় না, সব এক্সারসাইজগুলো করতে সুবিধা হয়। আর এই যে প্রথমে আমি যে স্টেপটা দেখালাম আস্তে আস্তে কিভাবে পাটা তুলবেন, তারপরে যে স্টেপটা দেখালাম দৌড় মানে একটু জোরে এরকম করে তিন সেট। আর এই যে কিছুই না, দশ পনেরো মিনিট এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে জাস্ট ওয়ার্ক করতে থাকবেন, দৌড়াতে থাকবেন। ট্রেডমিল তো সবার থাকে না, সবার তো ট্রেডমিল নেওয়ার ক্ষমতা নেই, সেই কারণে সবাই কি তাহলে এক্সারসাইজ করবে না? তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আপনারা একভাবে দৌড়তে পারেন। আর এই যেটা করছি এটা একদম সিম্পল, এটা মেয়েদের খুব খুব উপকার। আমার ব্যাক চর্বি মানে ব্যাক ফ্যাট দেখুন প্রচুর আছে, সেই কারণে আমি এটা করি। এটা করাতে আমার কি হয়েছে অনেকটাই বগলের নিচে মানে যেটা হাতের নিচে, তো ওই যে ফ্যাটটা ওটা আমার অনেকটা বার্ন করতে সুবিধা হয়েছে। আর এই যে গেঞ্জিটা পরে আছি এটা কিন্তু যেদিন আমি ওয়ার্কআউট শুরু করি সেদিন আমার পেটের জন্য পুরো একদম টাইট হয়েছিল আমার গায়ে। তো আমি যতটা ওয়েট কমিয়েছি এই গেঞ্জিটা পরেই আমি ওয়েট কম মানে প্রথম থেকে শুরু করেছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও।